এই যে এখানে কিছু বাচ্চা আছে আপনারা দেখতেছেন। বাচ্চাগুলো মূলত আমি অনেকদিন যাবত সেল পোস্ট দেই না কবুতরের, যার কারণে দেওয়া আজকে। আপনারা দেখেন বাচ্চারা যারা চাই, যারা যারা বাচ্চা চাইছিলেন আমার কাছে, তাদের উদ্দেশ্য করে বাচ্চাগুলো দেখা। এখানে বেজি আছে, কাজ করা লাইনের কবুতর আছে, সিলভার বাচ্চা আছে কিছু। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে মূলত মাহবুব কাকার বাসায় আমরা যাব। এর আগে অনেকে কবুতর চাইছেন আর কি, ইদানিং আমার প্রায় অনেকগুলা ফোন বা কল আসছে আমার কাছে যে ভাই সেল পোস্ট দেন না অনেকদিন যাবত। আসলে প্রায় দুই তিন মাস হয়ে গেছে সেল পোস্ট দেই না, এটা সত্য। কারণ অনেকের চাহিদা বা অনেকের যে আকর্ষণ আমার প্রতি, যে আমার কাছ থেকে কবুতর কালেক্ট করবে, এটা নিয়ে আর কি। তো কিছু কবুতর আছে যেগুলো আমি ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এর আগে মাহবুব কাকারও কিছু বাচ্চা কবুতর আছে, বেজির বাচ্চা। এই বেজি বেজি নিয়ে অনেকের কাছে অনেক আর কি মেসেজ কল পাইতাছি বেশ কয়েকদিন যাবত। আমি অনেকেরই বলছি যে ভাই একটু সময় লাগবে বা একটু টাইম অপেক্ষা করতে হবে। তো মোটামুটি বিশ পঁচিশ পিসের মতো কবুতর আছে বাচ্চা, আমরা আজকের এই ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। আমরা এখনই যাব কবুতরগুলো দেখানোর জন্য, আপনারা জাস্ট দেখবেন। আমি কবুতরগুলো আমার খাওয়াই দিয়া আমি ওখানে যাবো একটু ওনার বাসায়, অনেকদিন যাবত যাওয়া হয় না। তো কথা না বাড়ায় জাস্ট ভিডিওটা আমরা কন্টিনিউ করি। আজকে আমরা আবারও মাহবুব কাকার বাসায় অনেকদিন পর, নাকি কাকা?
হ্যাঁ, অনেকদিন পর।
কাকা কেমন আছেন?
এ অসুস্থ লোক আর কেমন থাকবো?
অসুস্থ লোক কেমন থাকবো, আচ্ছা যাক। তো কাকা কবুতরের কি অবস্থা বর্তমান?
হুম, খায়া খোয়া বাচ্চা রয়েছে আর কি।
খায় খায় বাচ্চা দিছে, আগের মতো তো কবুতর নাই এখন আর কি, পরিস্থিতি খুব ভয়াবহ।
হ্যাঁ, বাচ্চা রয়েছে। হ্যাঁ, বড়
আমি তো আহিনা অনেকদিন, হ্যাঁ
অনেকদিন। এই রোজা মাস আইছো, এই যে এই যে চাঁদা চাইছো, এই যে পরে আইছো।
না ঈদের পরও আইছিলাম। হ্যাঁ হ্যাঁ আহিনা, আমার তো যোগাযোগ বিচ্ছিন্ন আপনার লগে কয়েকদিন যাবত।
হুম,
তো যাক, তো কাকা মনে আমার উপর অনেক রাগ করছে না?
না রাখি আমি এমনি এই রোগে মানুষের রাগি।
রাগি না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাইলে আর কিছু মনে করলাম না, কারণ যেহেতু রোগে রোগে রাগ হয়ে যেতেছে আর কি, মেজাজ কি খিটখিটা মেজাজ হয়ে যায় আপনার?
হ্যাঁ, খিচড়ি মিজাজ তুমি দেখছো না, এক সেকেন্ডের মধ্যে মিজাজ খারাপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, খারাপ হয়ে যায়, হ্যাঁ এটা ঠিক। তো কাকা কবুতরের ব্যাপারে কি ভাবছেন, কি করবেন কবুতর?
হুম, কত গুণা একজনের দেওয়া দিতেছে, মানে বিক্রি করে দিতেছে।
একজনের দিয়ে দিতেছেন? আচ্ছা আচ্ছা সব?
সব বলতে একশো বিশটা বাদে,
আচ্ছা একশো বিশ আপনি রাখতেছেন।
একশো বিশটা কি দেড়শো হইব।
আচ্ছা আচ্ছা আপনার রাখতেছেন এগুলো।
হ্যাঁ, এই যে থাকবো, এই বাসে থাকবো।
আচ্ছা কবুতর আছে কত পিস মোট?
মোট আড়াইশো পিস আছে।
ও তা তো অনেক কবুতর আগে থেকে কমছে, কমছে মরছে না?
হ্যাঁ, কমছে মরছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাক, আজকে আমরা কাকার বাসা থেকে একটু কবুতর দেখাই। এর আগে আমরা দেখাইছি অনেক কবুতর, আজকে একটু দেখাবো, আজকে পরিবেশটা একটু শেয়ার করবো, মাহবুব কাকার কিছু কথা শেয়ার করবো, ঠিক আছে কাকা?
আর কথা বলতে পারি না তুমি, না মুখে বাজে না।
কথা বলতে পারেন না? আচ্ছা ঠিক আছে, তো আমরা জাস্ট বাসাটা একটু দেখাই, ঠিক আছে? কবুতর খাবার দাবার দেওয়া শেষ হয়ে গেল। আজকে আমি যতটুকু দেখলাম এতদিন পর আইসা কবুতরের অবস্থা খুবই টায়ার্ড। প্রত্যেকটা কবুতরই আর কি যে অ্যাক্টিভিটি ভাবটা ছিল বা যে ছটফট ফটফট করতো সেই কবুতরগুলা এখন দিয়ে একটু চুপচাপ আছে আর কি, যত্ন নাই। আর তবে বেজি কবুতর গুলা, বেজি কবুতরের ব্যবহার আছে এখনো, ওদের ব্যবহার একটু পরিবর্তন হয়নি, ঠিক আছে? এগুলা সবই নর, ব্রিডিং রুম থেকে যে নরগুলো আমরা বের করছি আর কি, থর করছিলাম, আপনারা দেখছিলেন ওই নরগুলা, এগুলা, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। আমরা এখন সরাসরি চলে যাবো একটু ব্রিডিং রুমে, আমি আপনাদের দেখাই। এগুলা আটকায় দিই, কেননা ব্রিডিং রুমে কাকা কিছু নতুন কবুতরের বাচ্চা লাগাইছে আর কি, ঘরের বাচ্চাই কিছু বাচ্চা লাগাইছে নতুন। আজকে এই ভিডিওতে কিছু বাচ্চা কবুতর দেখানো হবে আপনাদের, যারা যারা বাচ্চার কালেকশন চাইছিলেন যদি নেন, কালেক্ট করতে চাইলে করতে পারেন, এই আর কি। এই হচ্ছে সে আর্মি, মাহবুব কাকার আর্মি কবুতর, one of the most favourite army of এই পেয়ারটা আমার, হ্যাঁ খুবই পছন্দের একটা পেয়ার আমার। এগুলারই প্যারেন্টস, I mean মা বাবা, এই যে এইগুলা, এগুলার ডিম এক পেয়ার নষ্ট হইলো, আমি একটু আগে ফালাই দিলাম একটা পেয়ার। এগুলো হচ্ছে মূল ব্রিডার, যে কবুতরগুলো কোথাও থেকে মিস করেন আর কি। এর বাচ্চা দিয়েই মাহবুব কাকা আর্মির লাইনটা তৈরি করছে মূলত, এত এত আর্মি। যে বাচ্চা এই যে আপনার চার পরের বাচ্চা দিয়ে টুর্নামেন্ট খেলা আছে, এনর এই নটটা দিয়ে এটা দিয়ে টুর্নামেন্ট খেলা আছে, হ্যাঁ। তো এই যে ডিম পারছে, দোয়া করবেন আমরা যাতে নেক্সট আপডেট দিতে পারি আবারও। তো মূলত কবুতরের আগের মতো চর্চা না করতে পারা কাকা কষ্টের কারণে বলছে কবুতর কমায় ফেলাইবো বা আসলে ওইরকম একটা পালবো না আগের মতো, কিন্তু বিষয়টা হইতেছে আপনার আসলে কাকা চায় না কবুতর কমাইতে, হুম চায় না, তারপরে বাধ্যতামূলক কিছু করার নেই। এই যে আর্মি কবুতর, এটা নটটা গার তেরা নর, হুম এই আর কি। তো এখানেও কবুতর আছে, এই যে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট নর, যেটা একশো কিলো থেকে আসছিল, আর মাদিটা আমার, আমি পেয়ারিং করছি, এদের থেকে যে বাচ্চা আসছে খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে কম্বিনেশন পেয়ারিং হয়েছে, ডিপজল সাহেবের বাসার মাদি, পেয়ারটা কেমন বাচ্চা দিচ্ছেন মাশাআল্লাহ, দেখতে পারতেছেন খুবই সুন্দর, এই আর কি। তো আমরা ব্রিডিং রুম থেকে দেখাই, কবুতর কিন্তু অনেকটাই ব্রিডিং রুম থেকে বের করে দেওয়া হয়েছে, এখন মোটামুটি এটা পুরোপুরি ফাঁকা বললেই চলে। আপনারা যদি দেখেন ভালো মতো লক্ষ্য করেন, ব্রিডিং রুম অনেকটাই ফাঁকা। এখানে যে থরের কবুতর গুলো ছিল এইমাত্র উঠাইছি, কিছু বাচ্চা বাইর করছি আমরা, যেগুলো আপনাদের দেখাবো যদি লাগে কারো। এখান থেকে বেজির বাচ্চা অনেক কালেক্ট করছেন অনেকে, অনেক করতে চাইছেন অনেকে, তো জাস্ট দেখাই, যদি ভালো লাগে যোগাযোগ করে নেই আর কি। আমরা আর কথা না বাড়ায় চলেন কবুতর গুলো দেখাই। অনেক অনেক কবুতর অভাব অনটনে এখানে অযত্নে কবুতর টিকে নাই, অসুস্থ হয়ে গেছে, রোগ ব্যাধি হয়েছে, আবার কিছু কবুতর নাকি বাজেও মারছে, আমি বুঝলাম না।
কবুতর এই কয়দিন আমি ছিলাম না, এখানে আসি নাই, কবুতর খাওয়াইতে পারি নাই, সময় দিতে পারি নাই, যার কারণে আইসা শুনতেছি এই অবস্থা বা এই কথা। হ্যাঁ, এই কবুতরটা মাত্র থর থেকে বের করলাম, এই নটটা একশো পাঁচ কিলোর সিলের কবুতর। হুম, খুবই সুন্দর বাবু বাবুর কবুতরের এটা একটা জাত, মাপ্পা কবুতর, নর কবুতর, মাত্র থর থেকে বের করছি ওরে, এই আর কি। তো কবুতর আছে অনেকই, এখন অনেক কবুতরই আছে। তো কাকা কিছু কবুতর এখান থেকে কারা নাকি দিবে শুনলাম, তো জানি না, বাচ্চাগুলা দেখাবো, যদি কারো ভালো লাগে ওনার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আজকের এই ভিডিওতে বাচ্চা, বেজি বাচ্চা যারা অনেকে চাইছিলেন, বেজি বাচ্চার অনেক চল বা অনেক চাহিদা আছে যাদের, তারা কালেক্ট করতে পারেন আমার কাছ থেকে। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, যোগাযোগ করবেন। এই যে এখানে কিছু বাচ্চা আছে আপনারা দেখতেছেন, বাচ্চাগুলো মূলত আমি অনেকদিন যাবৎ সেল পোস্ট দেই না কবুতরের, যার কারণে দেওয়া আজকে। আপনারা দেখেন বাচ্চারা যারা চাই, যারা যারা বাচ্চা চাইছিলেন আমার কাছে, তাদের উদ্দেশ্য করে বাচ্চাগুলো দেখা। এখানে বেজি আছে, কাজ করা লাইনের কবুতর আছে, সিলভার বাচ্চা আছে কিছু, আর আছে আপনার বাঘা কবুতর, এই আর কি। ঠিক আছে, ম্যাক্সিমাম কবুতরই বেজির বাচ্চা এখানে। আমি বাচ্চাগুলো একটু বড় খাঁচা ছেড়ে আপনাদের দেখাই। তো ভিডিও একেবারে শেষ পর্যায়ে আমরা এখন, তো যে বাচ্চাগুলো দেখার কথা ছিল বলা আপনাদের দেখাইছি একটু, আবার এখন ভালো মতো দেখাই কবুতরগুলো। মতো এখন খাবার দিতে ছাড়ছি এখানে। এই হচ্ছে বাচ্চা, সবগুলো বাচ্চা এখানে আছে। আহ এখানে ভালো মতো দেখবেন আপনারা, লক্ষ্য করবেন, এখানে খুবই ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস কবুতরের বাচ্চা দেখেন। এগুলা যদি কারো ভালো লাগে বা কালেকশন যারা করতে চেয়েছিলেন, বাচ্চার কথা বলছিলেন অনেকেই, তো আমি তখন বলছিলাম ভাই কয়টা দিন অপেক্ষা করেন। আসলে ব্যাপারটা দেখা গেছে ভিডিওর ব্যাপারটা হচ্ছে সবসময় তো সবকিছু হয় না, আবার থাকলেও দেখা গেছে সবসময় ভিডিও করাও হয় না। এদিক যাও। হুম, তো সবাই একত্রিত ভাবে, যেহেতু এই খাঁচা প্রথম আসছে আজকে, এই কারণে একটু ভয় পাইতেছে আর কি। থর থেকে আজকে বের করলাম কবুতরগুলা। হুম, এখানে মোট বাচ্চা আছে বিশটা, বিশটা বাচ্চা আছে, আহ বেজির বাচ্চা আছে বারোটা, অন্যান্য আদার্স কবুতর মিলে আছে আপনার আটটা, এই আর কি। দেখতেই পারতেছেন সব। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে zero one six four zero seven three zero two seven nine এই নাম্বারে। আর আরো আজকে কিছু কবুতর দেখাবো। এই যে এখানটাও কিছু কবুতর আছে না কাকা? কত পিস কবুতর লইলাম আপনার কাছ থেকে আজকে আমরা? আইডিয়া নাই, বলেন নাই।
কে বেশি তুলে যেতে পারি এটা কই নাই, আমি কইতাছি যদি ধরেন আমি বেশি লয়ে গেছি কম বইলা
আমার কোথাও সব করা নাই।
গণা নাই না। এখানে কবুতর আছে দুই চার ছয় আট দশ বারো চোদ্দ পনেরো কবুতর আছে এখানে মোট। আচ্ছা ঠিক আছে, এই পনেরো কবুতর আমরা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এগুলো সব অ্যাডাল্ট কবুতর, ঠিক আছে? তো ভিডিওটা আজকের জন্য এখানে এন্ড করি নাকি কাকা? কাকা যদি কিছু বলা থাকে আপনি বলতে পারেন, বলেন কিছু।
কি করবো কাকা, হ্যাঁ সবাই দোয়া করে যাতে আমার অপারেশনটা সাকসেস হয়।
অপারেশন সাকসেসফুল হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ তারিখে,
কবে অপারেশনটা কবে? এটা ধরেন,
পাঁচ তারিখে চোখের চোখের অপারেশন করবো।
পাঁচ তারিখে চোখে অপারেশনটা করবো।
সবাই আমাকে দোয়া করবেন যেন আমি যেন কবুতরের মতো সুন্দর মতো কাজ।
আপনারা সবাই আমার দোয়া করেন।
তাই না?
হ্যাঁ, কথা বলতে কষ্ট হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। মাহবুব কাকা অসুস্থ মানুষ, যার কারণে ওনার প্যারা দিলাম না, আমি বইলা দিই ওনার পক্ষ থেকে, হয়তো অনেকে বুঝতে পারেন এই কথাটা। মূলত মাহবুব কাকার আগামী পাঁচ তারিখ চোখের অপারেশন নাকি? মোটামুটি আপনারা জানেন যে অসুস্থ কাকা চোখের একটা অপারেশন করতেছে, তো সবাই দোয়া করবেন যাতে অপারেশনটা সাকসেসফুল হয় নাকি? কয়দিন আপনি হাসপাতালে থাকবেন? তিন দিন। তিন দিন থাকতে হইব। লায়নে করাইতেছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার আম্মুরও চিকিৎসা এখান থেকেই করাইছিলাম। হ্যাঁ, আগারগাঁও ভালো একটা জায়গা আর কি, হসপিটাল, ওদের সেবা অনেক ভালো, ঠিক আছে, অনেক ভালো। আমরা গেছি দেখছি। তো যাক, সবাই দোয়া করবেন, দোয়া করবেন যাতে কাকার অপারেশনটা ঠিকঠাক হয়, ঠিক আছে? তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।